আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কার্পু মাছ নিয়ে এসে, মাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। এই যে মাছটা এখনো জীবিত আছে, তো দেখি ডিম হয় নাকি আর কি দিয়ে কি রান্না করি এখনো ডিসিশন হয় নাই। আর আমার বাড়িতে শুধু মাছই আর মাছই। তো মাছটা আগে কাইটে নেই সুন্দর করে। এক পাশ আঁশ ফালাই দিচ্ছি, এই যে এই পাশ পরিষ্কার করে নিচ্ছি, এখন এই যে এই পাশ ফালাইতেছি। মাছটা দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর। দেখি আমার পুকুরে এরকম মাছ আমি পাইলে তারপরে ছাড়বো, সুন্দর দেখা যাবে দেখতে। তো মাছটা দুই পাশ পরিষ্কার করে আঁশটাগুলা ফালাইয়া ধুইয়া নিয়ে এসি। মাছটা দেখেন কি সুন্দর দেখা যাইতাছে। তো কাইটটা নিব এখন, তো কাইটটা নিব মাছ। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন ডিম হয়েছে। মাছটা নাকি আড়াই কেজির উপরে, ধরে রাখতে পারতেছি না, একদম ফ্রেশ। এই যে ডিম দেখেন, মাছে ভরা ডিম। তো এর আগেও একটা এমন মাছ আনছিল, তো আপনারা অনেকেই দেখছেন ভিডিওটা। সেইটার ডিম হয়েছিল না, তেল হয়েছিল অনেক, তেলটাও মজা লাগে খাইতে। তো মাছ কাইটটা নেই, অনেক সময় লাগবে আমার মাছ কাটতে। তো মাছ দেখেন কাইটটা নিয়ে এসেছি, ধুইয়াও নিছি মাছ, লবণ টবণ দিয়ে সুন্দর করে ধুইয়া নিছি। তারপরে ডিমটা দেবো। মাছগুলো সুন্দর দেখা যায়, খারাপ দেখা যায় না, একদম ফ্রেশ তাজা মাছ।
তো মাছ দেখেন এগুলো হয়েছে, সবগুলো আমি রান্না করব না, আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ডিম একটু হয়েছে দেখেন, ডিমটা আমি ভাজি করব পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে। আর আজকে আকাশের অবস্থা কি দেখেন, মনে হয় যে বৃষ্টি আইব, একবার আকাশে রোদ উঠে আবার উঠে না, এরকম একটা অবস্থা। আর গরমের দিনের মতো বাতাস, গরমে লাগছে রাত্রের বেলা কম্বল গায়ে দিয়ে ঘুমানো গেছে না, এত পরিমাণ গরম। আমার বাড়ি খোলামেলা তাও। তো পেঁয়াজ মরিচ কাইটা নিছি, এটা দিয়ে মাছের ডিম ভাজি করব। আর এই যে আলু কাইটা নিছি, আলু দিয়া টমেটো দিয়া মাছ দিয়া রান্না করব। ধনিয়া পাতা সব কাইটা গুছিয়ে নিছি। তো এখন মাছ ভাজা নিব। তো ফাতিল গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তো তেল তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা নিব। এই যে মাছে আমি হলুদ আর লবণ মাখায় নিছি, তো মাছ দিয়ে দিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিব। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ আমি হালকা ভাজা নিছি। তো এই যে আলুটা দিয়ে দিব, পেঁয়াজ মরিচের সাথে আলুটা আবার ভাজা নিব সুন্দর করে। তো আলুটা দেখেন আমি পেঁয়াজ মরিচের সাথে ভাজা নিছি। তো এখন লবণ দিয়ে দিব একটু লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো ঝোলের পানি দিয়ে দিলাম।
মাছ দিয়ে দিলাম সবগুলা। তো আলু দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো টমেটো দিয়ে দিলাম। আমার কাছে লাল আলু, সাদা আলুর চাইতে লাল আলুটা খাইতে বেশি ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো ধনিয়া পাতা দিয়ে দিব এখন, ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। তো তরকারি আমার হয়ে গেছে, মজাদার তরকারি। তো তরকারি নামাই নিব, এখন মাছের ডিম ভাজা নিব। তো এই যে মাছের ডিম, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব লবণ। তো সব কিছু দিয়ে মা খায়া তারপর আমি বসাই দিব। এখন মা খায়া নিব বাস। তো মাছের ডিম ভাজি করব। মাছ রান্না করছি যে এই তরকারি এই পাতিলে আমি তেল দিয়ে দিলাম ডিম ভাজি করার জন্য। তো মাছের ডিমটা দেখেন আমি পেঁয়াজ মরিচ সব হলুদ দিয়ে এরকমভাবে মাখায় নিছি। তো এখন তেলে দিয়ে দিলাম। আর এরকমভাবে মাছের ডিম ভাজি করে খাইয়ে দেখেন অনেক মজা লাগে, কিন্তু অনেকে অনেকভাবে ভাজি করে খায়, কিন্তু এইটা বেশি মজা লাগে খাইতে। তো ডিম ভাজা আমার হয়ে গেছে, দেখেন এরকমভাবে ভাজা নিচ্ছি আমি। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। তো পেঁয়াজটা এই যে দেখেন কীরকম, পেঁয়াজটা আর একটু নরম হয়ে যাব যখন আমি ডাইলা রাখবো, গরমে গরমে খাইতে খুবই মজা লাগবো।
তো ডিম বোনা হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব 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 ভালো থাকেন। আর এই যে এরকমভাবে ডিম বোনা করে খাইয়েন, দেখেন দেখতে কত সুন্দর দেখা যাইতেছে।